আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন একটি Sony Vaio Laptop নিয়ে আসছি। এটার Model- PCG- 71911M। এটাতে আছে Core i3 2nd Gen processor, 320 GB hard drive, 4 GB RAM। এটা Display Size 15.6 Inch. এটা Battery Backup পাবেন 30 মিনিটের মতো। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে কম্পিউটার, ল্যাপটপ, মনিটর, কালার এবং লেজার প্রিন্টার পাবেন। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD-তে। সাথে থাকার জন্য ধন্যবাদ।